আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের একটা dialogue থেকে কিভাবে অনেকগুলো dialogue তোমরা লিখতে পারবে, অর্থাৎ সমস্যা সম্পর্কিত যতগুলো dialogue আছে সব তোমরা এই একটা ফরম্যাট থেকে লিখতে পারবা। দেখো, এখানে যেরকম আছে ফুড অ্যাডাল্ট্রেশন, তারপরে drug addiction, smoking, traffic jam, environment pollution, যত ধরনের সমস্যা আছে এই সমস্যা সম্পর্কিত প্যারাগ্রাফ তোমরা এই একটা ফরম্যাট থেকে লিখতে পারবা। দেখো, আমি তোমাদের এখানে অর্থ সহকারে দিয়ে দিয়েছি যাতে তোমাদের পড়তে সুবিধা হয়, যাতে তোমরা বুঝতে পারো। এইখানে যে আমি খালি ঘর রেখেছি, এই খালি ঘরে তোমরা কি করবা, যে প্যারাগ্রাফটা তোমাদের আসবে প্রশ্নে সেইটা তোমাদের এখানে লিখে দেবা। যেরকম আসছে তোমার এই প্রাইস হ্যাক, তাহলে তুমি এখানে প্রাইস হ্যাক লিখে দেবা। যদি তোমার এখানে এনভায়রনমেন্ট পলিউশন আসে তাহলে এনভায়রনমেন্ট পলিউশন লিখে দেবা। আর যদি এখানে ট্রাফিক জ্যাম আসে তাহলে ট্রাফিক জ্যাম লিখে দেবা। অর্থাৎ যেটা আসুক না কেন সেইটা তোমরা এখানে এই খালি ঘরে লিখে দেবা। এখান থেকে একটা স্ক্রিনশট রাখো, স্ক্রিনশট রেখে এখানে তোমরা বাসায় বসে পড়ো। তারপর এই যে যতগুলো খালি ঘর আছে সব খালি ঘরের জায়গায় তোমরা ওখানে নাম লিখে দেবা। এখানে একটা স্ক্রিনশট রাখো এবং চাইলে এখানে আমি সাম অ্যাড লিখে দিয়েছি, চাইলে তোমরা এখানে কিছু যুক্ত মেইন dialogue থেকে কিছুটা এখানে যুক্ত করতে পারো, তাইলে ভালো হইবে, তাহলে তোমাকে ফুল মার্ক দেবে। আর যদি না পারো তাহলে সমস্যা নাই, এতে এইটা লিখলেও তোমাকে সাত থেকে আট মার্ক দেবে পরীক্ষায়। দেখো, এখানে চাইলে তোমরা একটু যুক্ত করবে।